শুভ জন্মদিন আবরাম, মনে রেখো তোমার বাবা তোমার যে কোনো প্রয়োজনেই তোমার সাথেই আছে। তোমাকে অনেক ভালোবাসি বাবা। হ্যাঁ, ঠিক এভাবে শাকিব খান তার বড় ছেলে আবরাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। জয়ের জন্মদিনে মা অপু বিশ্বাসের মতো করে বাবা শাকিব খানও জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এক্ষেত্রে অপু বিশ্বাসকেই অনুসরণ করেছেন শাকিব খান, যার কারণে শাকিব খান এবং অপু বিশ্বাসের ভক্তরা হয়েছেন অনেক খুশি। তারা বলছেন শাকিব এবং অপু বিশ্বাসের চিন্তা চেতনা একই রকম, যার কারণে তাদের ছেলের প্রতি ভালোবাসার প্রকাশের ধরনটাও একই রকম। ছেলে জয়কে নিয়ে শাকিব খানের এমন পোস্টে অনেকেই কমেন্ট করেছেন, শুধু প্রয়োজনে কেন, বাবাদের সবসময় উচিত প্রয়োজনে অপ্রয়োজনে সন্তানদের পাশে থাকা। আবার অনেকেই বলছেন বড় ছেলে জয়কেই বেশি ভালোবাসে শাকিব খান, যার কারণে বড় ছেলেকে নিয়ে প্রায় সময় আবেগপ্রবণ পোস্ট করেন শাকিব খান। অন্যদিকে বীরের ক্ষেত্রে দেখা যায় শাকিব খানকে দায়সারা পোস্ট করতে, কিন্তু এই কথাটি মোটেও সত্যি নয়। শাকিব খান তার দুই ছেলেকে প্রায় একই রকম ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন, যার কারণে তিনি সব সময় ছায়া হয়ে আগলে রাখেন তার সন্তানদের। দূরে থাকলেও সব সময় খোঁজখবর রাখেন ছেলেদের। তবে যেহেতু জয় প্রথম সন্তান এবং প্রথম তিনি বাবা হওয়ার স্বাদ পেয়েছেন, সেক্ষেত্রে হয়তো বড় সন্তানের প্রতি একটু বেশি ভালোবাসা, আদর, আবেগ কাজ করাটাই স্বাভাবিক। সে যাই হোক, শাকিব খান তার দুই সন্তানকে ঘিরেই তার পৃথিবী তৈরি করুক, কারণ একটা সময় পর শাকিব খান নায়ক নয়, বরং একজন বাবা হিসেবে পরিচিত থাকবেন। আর তখন দুই সন্তানকেই তার প্রয়োজন। দুই সন্তানকে সমানভাবে আদর যত্নে বেড়ে তুলুক শাকিব খান।